সম্পর্কের শুরুতে যে মানুষটা ভালোবাসি বলে পাগলামি করত, অতঃপর আপনি ভালোবাসি বলার পরে সে মানুষটার ভিতরে আর ভালোবাসা ছিটাফোঁটা খুঁজে পাবেন না। যে মানুষটা আপনার একটা মেসেজ পাওয়ার জন্য অপেক্ষা করত, একটা সময় পর আপনার মেসেজ হবে চরম বিরক্তের কারণ, যেটা আমি নিজেই প্রমাণ। প্রচণ্ড অসুস্থতায় যার সাথে কথা বলার জন্য আপনি ব্যাকুল হয়ে থাকবেন, সে মানুষটা একটা সময়ের পর মিথ্যা দোহাই দিয়ে আপনাকে এড়িয়ে চলবে। আপনাতে আসক্ত হওয়া মানুষটা আপনার আড়ালে আরও কত কিছুতে আসক্ত হবে, তা আপনি কখনো টেরও পাবেন না। যে মানুষটা আপনাকে ভালোবাসতে শিখাবে, সে মানুষটাই আবার আপনাকে দিন শেষে শিখিয়ে দিয়ে যাবে আসলে পৃথিবীতে ভালোবাসা বলতে কিচ্ছু নেই। আবার দেখা হবে কোনোদিন, ভালোবাসি বলে দিয়ে শুধিব অবহেলার ঋণ।